Hello dear language enthusiasts, how are you all? How are you doing today? I hope that you are doing well. Alhamdulillah, I'm also bright and shiny. Right now I'm here at Green Valley Park in Jinaido in order to teach you English. Those are the basic English learners, there brother. Okay, fine. I am requesting you to translate every situation, everything from Bengali to English. That's fine. But apart from that, you have to practice dialogue or monologue. There are many topics brother what types of topics should i practice can you give me a list no buy i'll speaking marker book and then start practicing like there are many topics 200 topics technology social media jewelry weekends t-shirts staying up teacher wild animal language dream let's talk about wild animal okay are there any wild animals in your country obviously there are many wild animals in my country not only wild animals but also domestic animals

শনাল ল্যাঙ্গুয়ে লার্নিং বেঙ্গলি ইটস মাই মাদার টাং এজ ওয়েল এস হিন্দিং হিন্দি তো এই যে ভাই এখানে অনেকগুলো টপিক আছে তো আপনার তো এই কোশ্চেন আনসারগুলো সলভ করতে হবে তাই না এবং আপনি কিন্তু এখানে দেখতে পারছেন যে এখানে কোয়েশ্চেনও দেওয়া আছে আনসারও দেওয়া আছে কোয়েশ্চেন আনসার দুইটাই আপনি সলভ করবেন তার আপনার পড়ার ক্ষমতা বাড়বেন আপনি আইডিয়া নিতে পারবেন প্রশ্ন তৈরি করা দেখতে পারবেন এখানে কিছু হয়তো বা নিয়মে থাকতে পারে সুন্দর উত্তর নাও থাকতে পারে কিন্তু আপনি একটু উত্তর করতে পারেন যে রেইনি টপিক আছে ডু ইউ লাইক রেইনি ডেস এখানে লেখা ইয়েস আই ডু লাভ রেইনি ডেজ ডিউরিং সামার্স আপনি এখানে বলতে পারেন ইয়েস না বলে অবভিয়াসলি বলতে পারেন সার্টেনলি ডেফিনেটলি আই এম ফন্ড অফ রেইনি ডেজ এটা তো প্রশ্নের মতো দুইটাই পড়বেন এখানে কিন্তু এছাড়া পার্ট টু বা কিউ কার্ডগুলো আছে যেমন ডিসক্রাইব সামথিং দ্যাট ইউ ডিড উইথ সাম ওয়ান গ্রুপ অফ পিপল মানে অনেক ধরনের কিউ কার্ড এখানে আছে আর কিউ কার্ডের বিশেষত্ব হচ্ছে কি আমরা জানি যে দুই মিনিট একটা কথা বলতে হয় যেমন ডিসক্রাইব অ্যান ওকেজন ইউ গট ইনকারেক্ট ইনফরমেশন ওয়েন ইউ গট হাউ ইউ গট অ্যান্ড হাউ ইউ ফাউন্ড ইট ওয়াজ ইনকারেক্ট অ্যান্ড হাউ ইউ ফিল অ্যাবাউট ইট পুরো টপিকটা রিডিং করতে হবে দেন আপনি আইডিয়া পাবেন অ্যান্ড তারপরে কিন্তু আপনি আইডিয়া পেলেন নিজের মতো করে বলতে পারবেন এইগুলো পড়লে ভোকাবুলারি শিখতে পারবেন রিডিং পড়া ইম্প্রুভ হবে কোয়েশন আনসার সলভ হবে এটা কিনে পড়া শুরু করেন যে কোনো জায়গা থেকে কিনে ফেলেন থ্যাংক ইউ ভেরি